এই যে এই যে এই যে মাছ চলে আসছে, এই যে পানি কমে গেছে, এই যে মাছ, এই যে একটা জিনিস দেখাচ্ছে, দেখলে বুঝতে পারে যে মাছ ধরা শুরু হয়ে গেছে। এই যে সব ধরা পড়বে সব। এই যে
সব মাছ ধরা যাবে।
ওই যে ওই যে মাছগুলো সব, ওই যে ওই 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 যে মাছ। আমি চিন্তা করলাম যে এত মাছ তো হবে না।
হ্যাঁ, আমিও তাই তাই ভাবিলাম।
কি ওটা?
এটা ছোট একটা টাকি।
ছোটটা কি মাছ?
হ্যাঁ, এই একটা টিংরা সম্ভবত।
কি ওটা?
এই যে একটা টিংরা মাছ আছে।
টিংরা মাছ?
হুম হুম। এই যে টিংরাটা।
টিংরা?
হ্যাঁ হ্যাঁ, এই যে টিংরা, ছোট মিঠে টিংরা।
ওহো, ফ্রেশ মাছ। ওটা উঠলে তো সব চলে যাবে না, মাছ যেন না যায় দেখিস।
না না, মাছ বাকি করবো না। এই আর একটা টিংরা, এই।
আরেকটা টিংরা,
হ্যাঁ হ্যাঁ, টিংরা। এই যে আরো টিংরা, এই।
আরো টিংরা, টিংরা ওইখানে আসলো কি রে?
হ্যাঁ, টিংরা এই জালির ভিতর দিয়ে কি দেখি করে চলে আসছে।
জালির ভিতর দিয়ে কিভাবে চলে আসে না?
এই জায়গাটা, ও এই জায়গা একটা ই আছে, এই যে।
ও ওই ফুটো দিয়ে চলে গেছে, আরো মাছ তো গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, একটু আগে আমি ঘুরে দিছিলাম, সেই সময় গেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টেংরা তো আরো আছে। ওই যে
টিংরা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিংরা এখনো প্রচুর টিংরা আছে।
পানি শেষা হচ্ছে, আর একটু টান দিলেই মোটামুটি।
এই যে এবারে দেখা যাক, এই যে একটা টিংরা উঠেছে।
এই একটা টেংরা
হ্যাঁ হ্যাঁ,
আর একটা তেলাপিয়া,
তেলাপিয়া মাছ।
টেংরা একটা টেংরা,
তেলাপিয়াটা এই যাচ্ছে।
তেলাপিয়াটা আবার রেখে দিচ্ছিস হচ্ছে হলে পরে ধরবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা পুকুরে নিয়ে যায় স্যার।
পানি কমে গেলে একবারে ধরে নিয়ে যেতে, উপরে রাখলে মরে যাবে।
এই যে আর একটা টিংরা।
আর একটা টেংরা,
হ্যাঁ হ্যাঁ, এই টিংরা আছে, প্রচুর টিংরা আছে।
প্রচুর টেংরা আছে,
হুম,
ভেঙে না যায় যেন, ঝুড়ি ভেঙে না যায় যেন।
না, লাঠি বাজানো আছে, সমস্যা নেই।
পানি পাস হচ্ছে না।
ওই যে মাছগুলো ওইদিকে চলে গেছে, ওই যে মাছ।
ওই যে পানি আসতেছে।